Welcome to Bhutan guys. তো আমরা ভুটান কি করে এলাম চলো এখন তার গল্পটা বলি তোমাদের। তো সকাল সকাল খাওয়া দাওয়া করে আমরা তিনজন স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম জয়গাঁওয়ের জন্য। এরপর যেতে যেতে স্কুটিতে তেল কম থাকায় একটা পেট্রোল পাম্পে এসে স্কুটিতে তেল ভরে আস্তে আস্তে ঢুকে পড়লাম চিলাপাতার জঙ্গলে। আর চিলাপাতার জঙ্গলের ভেতর দিয়ে যেতে হলে আমাদের 18 কিলোমিটার পথ এই দুপাশের জঙ্গল ঘেরা রাস্তা দিয়েই যেতে হবে। আর জলদাপাড়া ন্যাশনাল পার্ক হওয়ার জন্য এখানে জঙ্গলের ভেতর গাড়ি থামানোও নিষিদ্ধ, কারণ কখন কোন দিক থেকে কোন জন্তু জানোয়ার চলে আসবে তার তো কোনো ঠিক নেই। আর জঙ্গলের ভেতর দিয়ে বাইকে যেতে কারই বা ভালো না লাগে বলো? গাছপালার ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লাগলে সত্যি যেন এক আলাদাই অনুভূতি হয়। আর প্রাকৃতিক দৃশ্যের কথা তো ছেড়েই দিলাম। এরপর আমরা জঙ্গল থেকে বেরিয়ে হাসিমারা এয়ারফোর্সের গেট পার করে হাইওয়ের দুপাশে চা বাগানগুলোকে পার করতে করতে দূর থেকেই দেখতে পারছিলাম দূরের ওই পাহাড়গুলো। আমরাও তত জয়গাঁওয়ের ভেতরে ঢুকতে থাকলাম। তো আজকে এখানেই শেষ করছি, টাটা।